পাতাল থেকে কবিতা বলতেছি, আমি কবি বালেন্দ্রনাথ বিল্লু। পাতা খেয়ে বই লেখি, আমার মাথায় নাই কোনো ঘিলু। বই লেখে মাওয়া খেলাম, উমর ভাই দিল ভরে। এই বাঁশের জ্বালায় হাঁকতে পারিনি টানা দুদিন ধরে। না দোষ করেছি না ভুল করেছি, লিখেছিলাম একটা বই, বই লিখে মাওয়া খেলাম, এই কথা কারে কই। আমার হাতে রয়েছে হারিকেন, পিছে রয়েছে বাঁশ, সেটা ভাঙ্গার গর্জন লিখে আমার সর্বনাশ। সেটা ভাঙ্গার গর্জন, পৃষ্ঠা নাম্বার ও।
অনুপ্রেরণার আরেক নাম সরসপ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও আমার ভাই কন্টেন্টের নামে লেটটা বানায়, তাতে কি আসে যায়, বাংলাদেশের মানুষ তো এই লেটটাই খায়।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা। বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি তুমি পারবা, তুমি পারবা।
ইনশাল্লাহ।
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো, এই ভিডিওটা one million confirm, one million যাবে। হ্যাঁ, what a funny, I am জাইঙ্গা বাবা।
অনুপ্রেরণার আরেক নাম হটস্পট বিল্লাল ভাই। এ কি কইলাম এটা, এটা ভুল কয়াল দিলাম, আবার কই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাইয়ের একটা ছন্দ আমি কপি করতে চাই। ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, চতুর সাইটেই তো শুধু ভালোবাসার নামে খেয়ে দেওয়ার গর্জন। উল্টা পুল্টা কি থেকে কি কইলাম, পোলাপানের মনের দান্দা তো ফাঁস করে দিলাম। এই ভিডিওর কমেন্ট বক্সে এসে তো আচ্ছা মতো বকাবকি শুরু করে দিবেনি। গাইস ভিডিও এই পর্যন্ত শেষ, আর করবো না।
অনুপমের মামা আজকে বেঁচে থাকলে স্বর্ণের দাম শুনে মারা যেত। আচ্ছা, এই অনুপমটাকে জানতে চাই।
রাত জেগে কষ্ট করে বই লিখেছি জনি দাদার গর্জন। এই বইটা কিনলে তুমিও করতে পারবে অসংখ্য জ্ঞান অর্জন। জনি দাদা লোক ভালো, তার মাথায় নেই চুল, তাই তো সে করে না কখনোই কোনো ভুল। যদি জনি দাদার মতো তুমিও জ্ঞান অর্জন করতে চাও, তাহলে মাত্র এক হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে বইটা কিনে নাও।
আমি বাগানে বসে হেগেছি, তুমি দেখোনি তো ফিরে। আমি পাবলিককে ভোদাই বানিয়েছি এক হাজার টাকা দিয়ে। কষা হাগার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
অনুপ্রেরণার আর এক নাম কচ্ছপ বিল্লাল আব্বাজান। দাঁড়াও, তোমার ক্যামেরা কোনটা? আমার ক্যামেরা তুই ওইটা। এটা বলে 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 আবার শুরু। অনুপ্রেরণার এক নাম কচ্ছপ বিল্লাল আব্বাজান। আব্বা কিন্তু কাউরে রোস্ট করতে বলে নাই। আব্বাকে যেই যেই বলুক না কেন, আব্বা কিন্তু খুবই ভালো মনের মানুষ। এটা এক দুই মিলিয়ন না, এটা তিনশো মিলিয়ন। আমি আর কুদি ফুটে দিলাম, এটা তিনশো মিলিয়ন ভিউ হবে।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য এক হাজার টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। এক হাজার টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
প্রাণে আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। বিল্লাল ভাই, আমি তোমাকে বিয়ে করতে চাই ভাই, এক কোটি টাকা কাবিন চাই ভাই, বেশি টাকা দুই কোটি টাকা চাই না ভাই, আমি বুড়া মানুষ ভাই, আমি জোয়ান মানুষ না ভাই, এক কোটি টাকা কাবিন হলে হবে ভাই। আর একটা ভাই, আপনি একটা বই লেখছেন না, এই বইটা চাই ভাই।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পরার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে। আমি মানুষের ভিড়ে জড়ি পেঁদেছি, তুমি পাওনি আমার খোঁজ। আমি তোমার জন্য পেদে পেদে লুঙ্গি ছিঁড়েছি রোজ।
হৃদয় ভাঙ্গার গর্জন বই লিখেছি, কাউরে আমি দেই না বেল। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, ওরা কিন্তু সবাই আমার কাছে ফেল। বিশ্ব সেরা সাকিব আল হাসান, ওরেও কিন্তু আমি গুনি না।
গুরু, আপনি কিন্তু আমাদের অনুপ্রেরণা।
কয়দিন আগে জামালপুর যায় দিছি আমি গালি।
গুরু, গালি শুনেও তখন কিন্তু দিছি হাতের তালি।
এই গালি দিয়েও আমি কিন্তু করি নাই কোনো পাপ, কারণ আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরের।